থেকে কি, কাকে এবং কাদেরকে তারা প্রশ্ন করে যে উত্তর পাবো সেটা হচ্ছে কি? সাবজেক্ট। আচ্ছা, এবার প্রশ্ন করেন তো, কি পরিবেশন করা হয়? কি পরিবেশন করা হয়? নাস্তা না আমার নাস্তা? আমার নাস্তা পরিবেশন করা হয়। তাহলে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে কি বলেন তো? আমার নাস্তা। তাহলে আমার নাস্তা ইংরেজি কি বলেন তো? My breakfast. আবার বলে বাক্যটা কি হবে? My breakfast. আচ্ছা, তারপরে যেহেতু পরিবেশন করা হয়, হয় আছে, এই জন্য কি হবে বলেন তো? Is. My breakfast is. আচ্ছা, সকাল 7টার মধ্যে আমার নাস্তা পরিবেশন করা হয়েছিল, তাহলে হয়েছিল জন্য কি হবে বলেন তো? ওয়াজ। সকাল 7টার মধ্যে আমার নাস্তা পরিবেশন করা হবে, হবে যদি বলি তাহলে কি হবে? Will be. কি হবে? Will be. তাহলে সকাল 7টার মধ্যে আমার নাস্তা পরিবেশন করা হয়, তাহলে my breakfast is. সকাল 7টার মধ্যে আমার নাস্তা পরিবেশন করা হয়েছিল, my breakfast ওয়াজ. আর সকাল 7টার মধ্যে আমার নাস্তা পরিবেশন করা হবে, my breakfast will be. তাহলে আমাদের বর্তমান হবে, অতীত হবে না ভবিষ্যৎ হবে, এটার ইন্ডিকেটর হচ্ছে তিনটা কন্টেন্ট আমরা বিভক্ত করবো। একটা হচ্ছে am, is, are present, was, were past, R will be, shall be হচ্ছে কি ফিউচার, ভবিষ্যৎ, তাই তো? তাহলে my breakfast is, আর এই ডানের মধ্যে বলবো আমাদের এই যে হয় আছে না, হয় ইংরেজি কি বলেন তো? ইজ। তাহলে বাকি থাকবে কি? পরিবেশন করা। এই পরিবেশন করার পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, মানে ভার্বের তৃতীয় সারি হবে। তাহলে পরিবেশন করা ইংরেজি কি? সার্ভ। হোটেলে গিয়ে বলি না খাবারটা তাড়াতাড়ি সার্ভ করে, সার্ভ মানে কি? পরিবেশন করা। তাহলে সার্ভের পাস্ট পার্টিসিপল ফর্ম কি বলেন তো? সার্ভড। কি হবে বলেন তো? সার্ভ। তাহলে আমার নাস্তা পরিবেশন করা হয় ইংলিশটা কি হলো? My breakfast is served. আবার বলে কি হবে? আমার নাস্তা পরিবেশন করা হয়েছিল বলে কি হবে বলেন তো? সবার শব্দ শুনতে যাচ্ছে, my breakfast was served. আমার নাস্তা পরিবেশন করা হবে ইংরেজি কি হবে? My breakfast will be served. তাহলে তুমি বলো তো বাবা, তিনটা কি বলেছি?
My breakfast is served. My breakfast was served. My breakfast will be served.
Very good. তাহলে my breakfast is served, আমার নাস্তা পরিবেশন করা হয়। এই পোর্শনটা আমাদের শেষ। বাকি থাকলো কি বলুন তো? সকাল 7টার মধ্যে। তাহলে আমরা জানি নির্দিষ্ট করে যদি সময় বোঝায় তাহলে প্রিপোজিশন বসে কি আমাদের? অ্যাট। কি বসে? অ্যাট। যেমন যদি বলতাম 7টায়, অ্যাট 7 AM অথবা at 7 o'clock in the morning. আর যদি বলছি 7টার মধ্যে, নির্দিষ্ট করে যদি সময় বোঝায়, নির্দিষ্ট সময়ের মধ্যে বোঝায়, নির্দিষ্ট করে বোঝালে কি হবে? অ্যাট। আর নির্দিষ্ট সময়ের মধ্যে বোঝালে কি হবে? বাই। তাহলে কি হবে? By 7 AM। AM দিলে আর 7 o'clock in the morning দেওয়ার কোনো দরকার নাই। তাহলে ইংলিশটা কি দাঁড়ালো? My breakfast is served by 7 AM. My breakfast is served by 7 AM. সকাল 7টায় আমার নাস্তা পরিবেশন করা হয়। আচ্ছা, যদি বলতাম সকাল 7টায় আমার নাস্তা পরিবেশন করা হয়েছিল, তাহলে কি হতো?
My breakfast was served by 7 a.m.
AM. সকাল 7টার মধ্যে আমার নাস্তা পরিবেশন করা হবে।
My breakfast is
My breakfast will be served by 7 AM. এটা শুধুমাত্র রহস্যটা কি বলতে পারবো? এটা বারবার করার রহস্যটা কি? আমাদের ফ্লুয়েন্সিটা ইনক্রিজ করতে হবে, নয়তো মুখ ফ্রি হবে না। My breakfast is served by 7 AM. My breakfast was served by 7 AM. My breakfast will be served by 7 AM. এক শেষে বলি তো, তিনটা সেন্টেন্স দ্রুত বলে ফেলি তো। My breakfast will be served by 7 AM. আচ্ছা, বাক্যটা শেষ। এবার যদি বলি সকাল 7টার মধ্যে, এটা তো হ্যাঁ বাক্য নাকি? এটা যদি আমরা প্রশ্ন করি, ইন্টারোগেটিভ কোশ্চেনে আমরা নিয়ে যাই, তাহলে সকাল 7টার মধ্যে এটা যদি প্রশ্ন করি তাহলে কি হবে? এটা একটা কি অ্যাড করলে তো প্রশ্ন হয়ে যাবে নাকি? সকাল 7টার মধ্যে কি তোমার নাস্তা পরিবেশন করা হয়? আমার নাস্তার জায়গায় কি লিখবো বলেন তো? তোমার নাস্তা। তাহলে সকাল 7টার মধ্যে কি তোমার নাস্তা পরিবেশন করা হয়? প্রশ্ন হয়েছে? এখনো হয় নাই। তাহলে এই জায়গায় কি হবে? একটা প্রশ্নবোধক সাইন দিতে হবে। তাহলে প্রশ্ন রেখে লিখেছি একটু বলেন তো সবাই। তাহলে আগে তো প্রশ্ন করেছি। প্রশ্ন করার ক্ষেত্রে একটা সহজ শর্ত আছে। কোন একটা বাক্যের মধ্যে যদি am, is, are, was, were থাকে, প্রশ্ন করার সময় সেটা আমরা কি করব? একদম কান ধরে সামনে নিয়ে আসবো। তাহলে এ জায়গায় কি আছে বলেন তো? ইজ। তাহলে এই ইজটা কোন জায়গায় নিয়ে আসবো? সামনে নিয়ে আসবো। তাহলে আর এই এমটা কি করে দিব? ছোট করে দিব। Is my breakfast. তাহলে এটা আমার নাস্তা নাকি আছে তোমার নাস্তা? তোমার নাস্তা ইংরেজি কি হবে? Your breakfast. তাহলে সকাল 7টার মধ্যে কি তোমার নাস্তা পরিবেশন করা হয়? ইংলিশে কি হবে বলতো?
R হবে
রাইট? আর কেন হবে? এ জায়গায় ইউ থাকলে আর হবে, are you থাকলে ইজ হবে। কি বলেছি বলতো? ইউ থাকলে কি হবে? আর। আর এ জায়গায় কিন্তু ইউ বলে না, বলছে কি তোমার নাস্তা। নাস্তা হচ্ছে কি একটা নাম, একটা বিষয়। তাহলে বিষয় কি হবে? ইজ হবে। মনে থাকবে কিনা? তাহলে is your breakfast. The কোশ্চেনটা কি বলেছে বলতো? ইউ থাকলে কি হবে? Are you. আর যদি ইউর থাকে তাহলে কি হবে? ইজ। তাহলে is your name Rafiq বলি না? তাহলে are your name Rafiq হবে কি হবে? Is your name. তাহলে ইউ থাকলে আর হবে, ইউ থাকলে কি হবে? ইজ। মনে থাকবে না? তাহলে কি দাঁড়ালো? সকাল 7টার মধ্যে কি তোমার নাস্তা পরিবেশন করা হয়? ইংলিশটা কি দাঁড়ালো?
Is your breakfast
এটা কি কোনো রিদম হলো প্রশ্ন করার? Is your breakfast served by 8 AM বা is your breakfast served by 7 AM? আবার বলে কি হবে? এবার পারি আর না পারি উত্তর হবে ইয়েস। হ্যাঁ, আমার সকাল 7টায় আমার নাস্তা পরিবেশন করা হয়। উত্তর হচ্ছে yes, my breakfast is served by 7 AM. Yes, my breakfast is served by 7 AM. তাহলে এখানে উত্তরে কি হবে? ইয়েস। আর এখানে your breakfast my breakfast, আর এই ইজটা আবার তার জায়গায় ফিরে আসবে, yes, my breakfast is served by 7 AM. এবার আমি কোশ্চেন করবো, আপনাদের উত্তর দিতে পারি। রেডি? কোশ্চেন হচ্ছে is your breakfast served by 7 AM?
Yes, my breakfast is served by 7 AM. এবার এটা যদি আমি একটা ডাব্লিউএইচ কোশ্চেন করি, এ জায়গায় আমি সকাল 7টার মধ্যে বাদ দিয়ে দিলাম। এ জায়গায় যদি বলি কখন, কখন তোমার নাস্তা পরিবেশন করা হয়, আবার বলেন তো কি বলেছি? তাহলে আগে কোশ্চেনটা বুঝে নেই, কখন তোমার নাস্তা পরিবেশন করা হয়, পরিবেশন করা হয়, কখন তোমার নাস্তা পরিবেশন করা হয়। তাহলে এ জায়গায় সবার আগে আমাদের যেহেতু ডাব্লিউএইচ কোশ্চেন, ডাব্লিউএইচ আগে আমাদের পিক করতে হবে। ডাব্লিউএইচ ওয়ার্ডটা কি আছে বলুন তো? কখন। কখন ইংরেজি কি হবে? ওয়েন. তারপরে কি আছে আমাদের ভার্ব? Is. সাবজেক্টটা কি আছে বলুন তো? Your breakfast. আর এ জায়গায় ভার্ব আছে কি? সার্ভ। ভার্বের পাস্ট পার্টিসিপল কি? সার্ভ। তাহলে তোমার নাস্তা কখন পরিবেশন করা হয় ইংলিশে কি দাঁড়ালো? When is your breakfast served? আবার বলে ইংলিশে কি হবে?
When is your breakfast served?
আবার বলে
When is your breakfast
When is your breakfast served, মানে তোমার নাস্তা কখন পরিবেশন করা হয়। আচ্ছা, যদি বলতাম তোমার নাস্তা কখন পরিবেশন করা হয়েছিল, তাহলে কি হতো বলেন তো? When was your breakfast served? আবার বলে কি হবে?
When was your breakfast served?
আর তোমার নাস্তা কখন পরিবেশন করা হবে? When, no, when will your breakfast, when will your breakfast be served? কিন্তু আমরা ভুল করে কি বলবো? When will be your breakfast বলি, will be. আমি বলি এটা হলো বাবা, এটা হলো মা, আর এই সাবজেক্ট হলো তার সন্তান, কোলের মধ্যে বসবে, তাহলে will be হবে না, will your breakfast be. তাহলে when is your breakfast served, when was your breakfast served, when will your breakfast be served? এবার আমি বাংলা বলবো, দ্রুত ইংলিশ বলবো। কখন তোমার নাস্তা পরিবেশন করা হয়?
When is your breakfast served?
When is your breakfast served? কখন তোমার নাস্তা পরিবেশন করা হয়েছিল?
When was your breakfast served?
কখন তোমার নাস্তা পরিবেশন করা হবে?
When will your breakfast be served?
When will your breakfast be served? আচ্ছা, এবার যদি আমি কোশ্চেন করি when will breakfast served, উত্তর হবে my breakfast is served by 7 AM. When was your breakfast served? My breakfast was served by 7 AM. When will your breakfast be served? Breakfast will be served by 7 AM. কে আছে উত্তর দিতে পারবো? আচ্ছা বলি, সকলে বলি, জোরে জোরে বলবো। When is your breakfast served?
My breakfast is served by 7 a.m.
When was your breakfast served?
My breakfast was served by 7 a.m.
When will your breakfast be served?
My breakfast will be served by 7 a.m.
My breakfast will be served by 7 AM. আচ্ছা, আমি যদি প্রশ্ন করি আপনারা কি উত্তর দিতে পারবেন? আচ্ছা, let's go, আমরা একটু চেষ্টা করি। When is your breakfast served?
My breakfast is served by 7 a.m.
When was your breakfast served?
My breakfast was served by 7 a.m.
When will your breakfast be served?
My breakfast will be served by 7 a.m.
My breakfast will be served by 7 AM. বুঝতে পেরেছি?